আসসালামু আলাইকুম। আজকে আমরা কিভাবে বুকে কুচি দিয়ে একটা হিজাব তৈরি করব নিকাব সহ, আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন। পুরো ভিডিওটি না টেনে দেখলে আপনারা কিভাবে বুকে কুচি দিয়ে একটা হিজাব তৈরি করতে হয় তাহলে আপনারা শিখতে পারবেন। ভালো করে খেয়াল করে দেখবেন। প্রথমে আমি 3.5 গজ কাপড় নিয়েছি, বেশি বহরের কাপড়, 20 বহরের কাপড়। প্রথমে আমি কাপড় সুন্দর করে টেবিলে বিছিয়ে নেব। সমান করে আমরা দুই ভাঁজ করে নেব। আমি সুন্দর করে টেবিলে কাপড়টাকে বিছিয়ে নিলাম। এখন আমরা প্রথমে হিজাবের লম্বার মাপটা নিব। আমাদের হিজাবের লম্বা হচ্ছে 37 ইঞ্চি। লম্বার থেকে আমরা 2 ইঞ্চি কাপড় বাড়তি নেব। আমাদের সেলাইয়ের পরে আমাদের 2 ইঞ্চি কাপড় মেকআপ হয়ে যাবে। আমি বাড়তি অংশ কাপড়টাকে রেখে দিব এবং আমার মাপের চেয়ে 2 ইঞ্চি কাপড় সহ আমরা কেটে নিব। এটা আমাদের হিজাবের জন্য আমি কাপড়টা কেটে নিলাম। এখন আমি সুন্দর করে ভাঁজ দিয়ে টেবিলে রাখবো। আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। হিজাবের পার্ট হবে 2 পার্ট। খোলা অংশ আমার হাতের ডাইন সাইডে থাকবে এবং এখন আমি লম্বার জন্য মাপ দিয়ে নিতেছি। লম্বা হচ্ছে 37 এবং 2 ইঞ্চি সেলাইয়ের জন্য বাড়তি কাপড় নিতেছি। দেখেন আমি মাপ দিয়ে দেখলাম। তারপরে আমরা এভাবে হাত দিয়ে চক দিয়ে এভাবে পিছনের দিকে এভাবে শেপ দিয়ে নিব। সুন্দর করে রাউন্ড দিয়ে আমরা হিজাবে যেহেতু রাউন্ড হয় গোল হয়ে যাবে। তারপরে আমরা সুন্দর করে কাটিং করে নিব। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমরা নিকাব সহ হিজাবটা তৈরি করব। এখন আমি কাটিং করে নিতেছি। আপনারা সকলেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমাদের হিজাবের সামনের পার্ট যদি 37 ইঞ্চি হয়, পিছনের পার্ট কম করে হলেও 44 ইঞ্চি হতে হবে। এখন আমরা পিছন পার্ট কিভাবে মিল করব সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমি এভাবে 4 ভাঁজ করে নিলাম। 4 ভাঁজ করে আমি দেখব পিছনে জোড়া খাইলে জোড়া দিব। দেখেন আমাদের পিছনে বাধ্যতামূলক জোড়া দেওয়া লাগবে, কারণ হিজাবের সামনের সাইড থেকে পিছনের পার্ট বড় লাগে। আমাদের সাইডের যে বাকি অংশ কাপড় ছিল ওই কাপড় থেকে আমি জোড়া কাটিং করে নিব। আমি পিছনে এভাবে পায়ের সাথে এভাবে আপনারা মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে আমরা সামনের পার্ট থেকে 7 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে। পিছনের পার্ট আমরা সেলাই সহ ভিডিওটি করব। আমি পিছনের জোড়া কাটিং করে নিলাম। দেখেন সামনের পার্ট থেকে 7 ইঞ্চি কাপড় বাড়তি আছে পিছন সাইডে।
আমাদের হিজাবের মেন কাজ হলো এই রাউন্ডটা ভালো করে কাটা। আমি হিজাবের কাপড়টাকে রেখে দিয়েছি বাস কইরা। এখন আমরা মাথার টুপিটা কাটিং করে নিব। এভাবে আমরা দুই বাস করব। দুই বাস করার পরে প্রথমে আমরা 9 ইঞ্চি কাপড় একটা দাগ দিয়ে নিব। এটা আমাদের মুখের মাপ। পাশ 3.5 ইঞ্চি রাখবো। পরে এভাবে আমরা চার ভাঁজ করে নিব। চার ভাঁজ করে এভাবে চক দিয়ে শেপ দিয়ে নিব। টুপির মতো করে কাটিং করতে হয়। আমি মাথার টুপিটা কাটিং করে নিলাম। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন টুপির মাথাটা 9 ইঞ্চি আছে এবং পাশ 3.5 ইঞ্চি আছে। আমাদের হিজাবটা কাটিং করা শেষ। এখন আমরা যে নিকাবটা বানাবো কুচি দিয়া, এর জন্য আমরা প্রথমে 1 গজ 4 গিরা কাপড় নিব। এটা আমাদের বাড়তি কাপড়। তারপরে আমরা এইভাবে আড়াভাবে ভাঁজ করে নিব দুই ভাঁজে। এভাবে আপনারা টেবিলে বন্ধ অংশ আমার দিকে রাখতেছি এবং খোলা অংশ বাইরের দিকে সমান করে ভাঁজ করে নিতে হবে। এখন আমি নিচের সাইডে আমি পাশ রাখবো 19 ইঞ্চি এবং আমাদের যে মুখের যে নিকাব হবে নিকাবের পাশ রাখবো 10.5 ইঞ্চি। এখন আমরা ফিতা দিয়ে এভাবে অ্যাঙ্গেল করে ধরে নিচের চকের দাগের সাথে এভাবে দাগ দিয়ে মিলাই নেব। এটা হলো আমাদের নিকাব, বুকে কুচি হবে। এভাবে আপনারা চক দিয়ে দাগ দিয়ে নেবেন। আমাদের টোটাল লম্বা থাকবে 38 ইঞ্চি। তারপরে আমরা 38 ইঞ্চি থেকে এভাবে শেপ দিয়ে তুলে দিব যাতে কানি বের হয়ে না যায়। এখন আমি কাটিং করে নিব। আমি কিন্তু নিকাবটা কাটিং করে নিয়েছি। আমরা ভিডিওর মাধ্যমে সেলাইয়ের মাধ্যমে দেখাবো কিভাবে আমরা নিকাবটি তৈরি করব এবং হিজাবটি সেলাই করব। এখন আমরা হিজাব নিকাবের যে বেলটা থাকে মুখে বাঁধার জন্য মাথায়, এই পাশ করে আমরা বেলটা কাটিং করে নিব। 1 ইঞ্চি হলে হবে পাশ। আমি দুইটা ফিতা কেটে নিলাম।
এখন আমরা এই কাপড় থেকে একটা ফিতা বাইর করে নেব মাথায় বাঁধার জন্য। এভাবে আপনারা 1-1.5 ইঞ্চি পাশ করে এভাবে একটা কাপড় কেটে নেবেন বেল্টের মাথার ফিতা বাঁধার জন্য। আমাদের হিজাব কাটিং করা সম্পূর্ণ শেষ, হিজাব এবং নিকাব সহ কাটিং করা শেষ। এখন আমরা কিভাবে সেলাই করব নিকাব, আগে আমি নিকাব সেলাই করে নিব, যেহেতু নিকাবেরই কাজ বেশি। আমি প্রথমে মোহরিটাকে সুন্দর করে সেলাই দিয়ে নিব। এটা আমাদের নিকাবের মুখের সাইড, এভাবে আপনারা সেলাই দিয়ে নেবেন। সেলাই দেওয়ার পরে আমরা চতুর্থ সাইড চিকন করে হেম করে নিব। আপনারা যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। আমরা এত কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমরা কিভাবে বুঝতে পারবো। এভাবে আপনারা চিকন করে হেম করে নেবেন। পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, আমরা শেষ পর্যন্ত নিকাবটা কিভাবে বডির সাথে জয়েন দিব, এটাই আমাদের শেখার মূল উদ্দেশ্য। অবশ্যই মনে রাখতে হবে বেশি পানার কাপড় দরকার, কারণ কম পানার কাপড় দিয়ে বেশি ভালো হয় না। এখন আমি নিচের সাইড চিকন করে সেলাই দিয়ে নিব। সুন্দর করে আপনারা এভাবে সেলাইগুলো দিয়ে নেবেন। আমাদের হিজাবের মধ্যে আসলে ওরকম কোনো কাজ নেই, যা কাজ আমাদের নিকাবের মধ্যেই হয়, যেহেতু বুকে কুচি দেওয়া নিকাব। এখন আমি চতুর্থ সাইড সেলাই করে নিয়েছি। এখন আমি মোহরের মাপ মুখের সাইডে মাপ দিয়ে নেব। প্রথমে আমি মাঝ সেন্টার করে একটা দাগ দিয়ে নিলাম আমাদের ফিতা লাগানোর জন্য। দেখেন 11 ইঞ্চির মাঝে আমরা এভাবে দাগ দিব, 5.5 বাদ দিয়ে 5.5 দাগ দিব আমাদের পাশটা এভাবে। এখন আমরা ফিতাটা লাগাই নিব, যে মুখের যে ফিতাটা থাকে, নিকাবটা যেহেতু বান্ধা লাগবে, এই চকের মার্কে আমরা ফিতা লাগাই নিব। আর একটা কথা হলো, আমরা উপর থেকে নিচে 5 ইঞ্চি নিচে আমরা কুচি দিব। এই 5 ইঞ্চি বাদ দিয়ে আমরা কুচিটা দিব, যে আমাদের বুকের যে কুচিটা, এভাবে আপনারা সুন্দর করে বড় বড় করে কুচি দিবেন। এভাবে আপনারা সুন্দর করে হাত দিয়ে বসায় বসায় কুচিগুলো দিলে বেশি ভালো হবে।
এইভাবে দুই সাইডে আমরা কুচি দিয়ে নিব। আমি এক পাশ দিলাম, এখন আমরা ওই সাইডটাও দিয়ে নেব। দেখি লম্বাটা কত আছে, 17 ইঞ্চি। যেহেতু 17 ইঞ্চি এই সাইডে আছে, আমরা ওই সাইডেও যেন 17 ইঞ্চি হয়। পরে অবশ্যই আমরা মাপ দিয়ে দেখবো যে আমাদের ছোট বড় হইলো কিনা। ছোট বড় হলে একটা কুচি দিয়ে নিব। উপর থেকে 5.5 ইঞ্চি বাদ দিয়ে আমরা এই কুচিটা দিয়ে নিব। কুচিগুলো যদি সুন্দর হয় তাহলে অবশ্যই আমাদের নিকাবটাও অনেক সুন্দর হবে। আমি সুন্দর করে দুই সাইডে কুচিগুলো দিয়ে নিতেছি। আপনারা অবশ্যই না টেনে ভিডিওটি দেখবেন। আমি এখন দুই সাইড মাপ দিয়ে দেখবো যে ঠিক আছে কিনা। দেখেন আমাদের দোনো সাইডই ঠিক আছে। এখন আমি সামনের বেলটা লাগাইয়ে নিব বাঁধার জন্য। প্রথমে আমরা বেলটা সেলাই করে নিব। আমি সুন্দর করে সেলাই দিয়ে বেলটা বানিয়ে নিতেছি। আপনারা এইভাবে বেলটা প্রথমে বানিয়ে নেবেন। ভিডিওর মধ্যে অবশ্যই একটি করে কমেন্ট করবেন, একটি করে লাইক দিবেন। সাবস্ক্রাইবার করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন যে আপনাদের কোন জায়গায় সমস্যা হয়েছে। আমি দুইটা ফিতা বানিয়ে নিতেছি। এভাবে আপনারা দুইটি ফিতা প্রথমে বানিয়ে নেবেন। এখন আমরা যে চকের দাগ দিছিলাম 11 ইঞ্চি ফাঁক রেখে এইভাবে আমরা বেলটা জয়েন দিয়ে নিব। 11 ইঞ্চি আমরা মুখের জন্য বাদ দিব। এবার সুন্দর করে ব্যাক স্টিচ দিয়ে আপনারা বেলটা জয়েন দিয়ে নেবেন।
আমাদের নিকাবের কাজটা কিন্তু শেষ, আমাদের নিকাবের আর কোনো কাজ নেই। পরে শুধু আমরা এটা বুকে কিভাবে সেটিং করব ওই কতটুকু বাকি আছে। এখন আমরা হিজাবটা সেলাই করে নিব। আমাদের নিকাবের কাজটা শেষ। আমাদের কাজ ছিল মূলত নিকাবের মধ্যেই। আমি নিকাবটা এখন রেখে দিতেছি। এখন আমরা হিজাব সেলাই করব। হিজাবের জন্য প্রথমে যে আমরা বেলটা কানের সাথে যে বেলটা হয় টুপির সাথে, ওই বেলটা সুন্দর করে সেলাই দিয়ে নিতেছি। এভাবে আপনারা এক সেলাই দিয়ে সুন্দর করে ফিতা তৈরি করে নেবেন। এখন আমি হিজাবের প্রথমে দেখেন আমি টুপিটা পেয়ে গেছি। প্রথমে আমরা যে পিছনে যে জোড়া কাটিং করেছিলাম, প্রথমে আমরা পিছনে জোড়াটা দিয়ে নিব। আপনারা প্রথমে পিছনে জোড়াটা দিবেন, যদি ছোট মানুষ হয় কোনো জোড়া লাগবে না, যেহেতু লম্বা মানুষ তাদের ক্ষেত্রে অবশ্যই জোড়ার প্রয়োজন। আমরা পিছনে পাট বাড়তি রাখছি একটা কারণে, কারণ সামনে থেকে পিছনের সাইড লম্বার প্রয়োজন। এখন আমি পিছন সাইডে জোড়াটা দিয়ে নিতেছি। এভাবে সুন্দর করে এক ফিডে একটা সেলাই দিয়ে নেবেন। পিছনে জোড়াটা দিয়ে নিলাম। আমাদের পিছনে জোড়া দেওয়া শেষ। এখন আমরা সামনের সাইডে আমরা কিভাবে টুপিটা জয়েন দিব ভালো করে দেখেন। প্রথমে আমরা নিচ থেকে সমান করে ধরে উপরে একটা চাকানি দেব। চাকানি দেওয়ার পরে আমরা এইভাবে মেশিনের উপরে বডি রাখবো। রাখার পরে আমাদের যে টুপিটা আছে, এই টুপিটা দেখেন এই যে চাকানির সাথে আমরা টুপির চাকানির সাথে এভাবে এক ফিটে একটা সেলাই দিয়ে নিব। আমি এক ফিটে টুপি জয়েন দিয়ে নিতেছি। আমরা যেন টুপিটা না টানাটানি করি, কারণ টুপিটা টানলে লম্বা হয়ে যাবে। এভাবে আপনারা টুপিটা প্রথমে জয়েন দিবেন।
আমি প্রথমে এক সেলাই দিয়ে টুপিটা জয়েন দিয়ে নিছি। টুপির উপরে পরে একটা টপসিন হবে। এখন আমরা টুপির মাঝ সেন্টারে ধরে নিচে সমান রেখে আমরা প্রথমে মুখের মাপটা নিব। আমাদের মুখের মাপ হচ্ছে 19.5 ইঞ্চি। যাদের মুখ বড় তারা অবশ্যই বেশি লাগবে। আমি 19.5 ইঞ্চিতে একটা চক দিয়ে দাগ দিয়ে নিতেছি। এখন আমরা মুখের গ্যাপ রেখে এক ফিট একটা সেলাই দিয়ে নিব। আমাদের মূলত হিজাবের মধ্যে এরকম কোনো কাজ থাকে না, শুধু বুঝলেই সেলাই করা যায়। এখন আমি নিচে সুন্দর করে চিকন করে হেম দিয়ে নিব, রাউন্ড সুন্দর করে চিকন করে সেলাই দিয়ে নিব। আমি এক সেলাই দিয়ে চিকন সেলাই হেম করতেছি। আপনারা যারা নতুন তারা অবশ্যই দুই সেলাইয়ের মাধ্যমে হেমটা করে নেবেন। আপনারা এক সেলাইতে করতে না পারলে অবশ্যই দুই সেলাইয়ের মাধ্যমে আপনারা চিকন করে হেম করে নেবেন। হিজাবের হেম চিকনই হয়। আমি সুন্দর করে চিকন করে সেলাই দিয়ে নিতেছি। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি চিকন করে সেলাই দিয়ে নিলাম। আমার নিচে সেলাই দেওয়া শেষ। এখন আমরা মুখে প্রথমে কাপড়টাকে সুন্দর করে পাইল করে মুখের উপরে একটা টপসিন দিব এক ফিডে। টপসিনের সাথে সাথে আমরা যে মাথার যে টুপির সাথে যে ফিতাটা আছে ওই ফিতাটা তল দিয়ে ঢুকিয়ে দিব। টুপির পাশ দিয়ে এভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে আপনারা সেলাই দিয়ে নেবেন। একটু টাক সেলাই দিয়ে নিয়েন, ডাবল সেলাই। পরে আমরা টুপির পাশ দিয়ে সুন্দর করে একটা টপসিন দিয়ে নেব এক ফিডে। আমাদের কিন্তু হিজাবের কাজও শেষ। তারপরে আমরা হিজাবটাকে টেবিলে নিয়ে যাব। টেবিলে নিয়ে আমরা সুন্দর করে চক দিয়ে মার্ক করে আমরা কিভাবে নিকাবটা বসাবো, এতটুকু কিভাবে বসাতে পারি সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। এভাবে রাউন্ড দিয়ে সুন্দর করে এক ফিট একটা টপসিন দিয়ে নেবেন। আমাদের টপসিন দেওয়া শেষ।
দেখেন আমাদের হিজাব সেলাই করা শেষ। এখন আমরা নিকাবটা কিভাবে বসাবো। প্রথমে আমরা টেবিলে এইভাবে হিজাবটাকে রাখবো মাঝ সেন্টার করে। মাঝ সেন্টার করে আমরা তারপরে আমরা এই নিকাবটাকেও বডির উপরে দেখেন আমাদের হাত যে বরাবর থাকবে ওই হাতের বরাবর এইভাবে আমরা রাখবো। রেখে আমরা চক দিয়ে দাগ দিয়ে নিব যাতে আমাদের বাঁকা তারা না হয়। এইভাবে আপনারা মুখের সোজা এভাবে হিজাবটা রাখবেন। আমি মাঝ সেন্টার করে নিতেছি, ভালো করে দেখেন এইভাবে সমান করে আমি যেভাবে দিতেছি টুপির নিচ থেকে এভাবে আপনারা চক দিয়ে দাগ দিয়ে নেবেন প্রথমে, কারণ এটা আমরা যদি মেশিনে বসে সেলাই করি তাহলে আমাদের মাঝ সেন্টার হবে না। এখন আমি চক দিয়ে মার্ক করে নিতেছি আমাদের সেলাইটা যেন সোজা হয়। শুধু এখন আমরা সেলাই দিয়ে এটাকে আটকে দিব, তাহলে আমাদের কুচিয়ালা হিজাব হয়ে যাবে। আশা করি আমাদের ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আমি চক দিয়ে দাগ দিয়ে নিলাম। এখন শুধু আমরা মেশিনে যেয়ে সেলাই দিয়ে নিব। প্রথমে আমরা এক সাইড সেলাই দিয়ে নিব। ভালো করে খেয়াল করে দেখবেন চকের বাইর দিয়ে যেন সেলাই না যায়। চকের যে দাগ দিছি এই চকের দাগে দাগে আমরা সেলাইটা করে নিব। আমি প্রথমে এক সাইড সেলাই করে নিলাম। এইভাবে আমরা এই সাইডও সেলাই দিয়ে নিব। চকের দাগে আমরা এইভাবে সুন্দর করে ধরে কুচির পাশ দিয়ে আমরা সেলাইটা দিয়ে নিব। খুবই সহজ, আপনারা একবার দেখলেই শিখতে পারবেন। আমার কিন্তু নিকাব লাগানো শেষ। আমাদের হিজাবের মধ্যে আর কোনো কাজ নেই। দেখেন আমাদের সুন্দর করে কুচি দেওয়া হয়ে গেছে।